এটা গাজরটা ধুতে লাগবো। এই যে এগুলি তুলো।
আলু বানানো হয়ে গেছে, মটরশুঁটি ছোলা হয়ে গেছে। আলুটা আমার ছেলে কেটে দিয়ে গেছে, মামুন আর একটু ছোটো ছোটো করলো। এই তো, এই যে মামুন সব, মামুন আর সুমি দুইজনে মিলে সবজিগুলো সব কাটলো। এইখানে দেখো, হ্যাঁ কোটায় পনির কাটা হয়ে গেছে, মটরশুঁটি, পনির, ফ্রাইড রাইসের জন্য গাজর, টমেটো, এই তো কিশমিশ, কাজু, ফ্রাইড রাইসের জন্য সব কিছু রেডি, ক্যাপসিকাম, বিনস। এই যে মামুন এত বড় কড়াই নিয়ে আসতেছে সব কিছু ধোয়ার জন্য। এই তো ধুবে তুমি। এখানে সব কিছু রেডি। এই যে সুমি, সুমি তাকাও। এই যে সুমি 5 রকম ভাজা করছে। এইদিকে ভাত হচ্ছে ফ্রাইড রাইসের জন্য পরেরটুকু। এই যে ভাজা, ভাতটা এখন নামিয়ে দেবো। রাইসের জন্য এখানে দুই গাবলা সসপ্যান ভর্তি ভাত আছে। ছোলার ডাল হয়ে গেছে, আর এখানে চাটনি হয়েছে। হ্যাঁ, চাটনি রেডি, কেক রেডি। এখন এই তো মামন গাজর এগুলো সবজি ধুয়ে নিচ্ছে। পনিরের জন্য আলু ভেজে নেওয়া হচ্ছে, আর ফ্রাইড রাইসের জন্য তেল গরম হয়ে গেছে, এখন ভাজাগুলো দিয়ে দিব। প্রথমে এখন গাজরগুলো দিয়ে দেওয়া হলো। আস্তে আস্তে জলটা ঘুরিয়ে খুন্তি আর একটা আছে। গাজরটা আমি ভালো করে নেড়ে দিই।
লবণ একটু দিতে লাগবো, তারপর ছেড়ে দিই।
এখন ক্যাপসিকাম আর বিনস দিয়ে দিলাম। এখন বিনস দিয়ে ভালো করে নেড়ে দিই। হ্যাঁ, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো।
লবণটা দিয়ে নেড়ে দিই।
বাকি হয়েছে তারপর সবজি ঢাকা আছে
হুম, না থালা দিয়ে
কোনটা
থালা দিয়ে ঢাকবো, একটু ঢাকা দিয়ে দিলাম।
আর তুলবো তারপর সবজি ভাজাটা।
ফ্রাইড রাইসের মশলাগুলো আর একটু ভাজা হবে, মানে গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি আর পনিরের মশলা প্রায় হয়েই গেছে, আলু দেওয়া হয়ে গেছে, মটরশুঁটি দেওয়া হয়ে গেছে। দুইবারে হবে এটা, তাই না?
একবার হইব না তুই
বলো এবার মুখ মুখে
পনিরের মশলা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এরপরে এই যে দুধ আর পনির, পনিরটা ভেজে ভিজিয়ে রাখা হয়েছিল দুধে, সেই দুধ আর পনির দিয়ে দেওয়া হলো। এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দেওয়া।
কালারটা চলে। দুধটা ঘন ছিল না, জল দেওয়া হয়নি।
হ্যাঁ,
ঠিক আছে, আর জল দেবো?
ফ্রাইড রাইস দিয়ে খাবে তো, ওই জন্য একটু শুকনা শুকনাই, তাই না?
এটাই
এখন পরিমাণ মতো অল্প জল দিয়ে তারপর এখন মানে কষবে আর একটু।
এটাই কালারটা। ফুটুক এটা দুইবার তিনবার তাহলে হয়ে যাবে।
ফ্রাইড রাইসটা দুবার হবে, তার জন্য হাফ তুলে রাখা হচ্ছে।
পরিমাণটা ঠিক দিছে লবণের?
হ্যাঁ, এখন পরিমাণ মতো এই মানে ভাতটা এক গাবলা দিয়ে দেওয়া হচ্ছে, পরে আর আবার দিব।
তেল লাগবো না এটার মধ্যে। তারপর সবজি
হ্যাঁ, আস্তে আস্তে নেড়ে নেড়ে দিয়ে দেওয়া হলো।
ভাতটা সুন্দর হয়েছে।
ওই জন্য ঢালে দিচ্ছি যে। এখন ভালো করে এই যে নেড়ে নেওয়া হলো, নাড়াচাড়া করে আবার আস্তে আস্তে ভাতটা দিয়ে দেওয়া হলো।
এটা ভাজা মধ্যে একটু লবণ দিছি তো, পরে আবার দেখা দেওয়া যাবে।
এখন পরিমাণ মতো লবণ 1 চামচ।
চিনিটা একটু পরে দেবো। আরে বড় গাড়িটা নিয়ে আসো শুভ।
পনিরের হ্যাঁ, পনিরে ঘি দিয়ে দিচ্ছে।
তো কি করবা, আসবা তাহলে কাকুর সাথে চলে আসো।
আর এখানে এখানে ঘি দিয়ে দিছো?
ঘি সব দিলাম।
বললো তো কাকি।
ঘি দেওয়া হয়ে গেছে।
দেখাই দিত একটু এমনি নমুনা।
এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
আমি ঘি দিলাম পনিরে।
হ্যাঁ হ্যাঁ, ঘি দেখাইছি।
হ্যাঁ ঘি দেখাইছো?
হ্যাঁ, গরম মশলা
এবার লবণটা দেখলেন একটু আবার ঝোল দেওয়ার পরে।
দাঁড়াও।
ঠিক, আমি আস্তে আস্তে রাঁধুনি হচ্ছি।
হ্যাঁ, পাক্কা।
পনির, হ্যাঁ। আর এই তো ফ্রাইড রাইস হয়ে গেছে।
তাপস বৌদিটা
ফ্রাইড রাইস হয়ে গেছে, পনিরও হয়ে গেছে, পনিরও নামানো হয়ে গেছে, ফ্রাইড রাইসও নামানো হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।